সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ঠাকুরগাঁও বিমান ঘাঁটি পরিদর্শন করেছেন। এরপর থেকেই নতুন করে আবারও আলোচনায় ভারতের একেবারে চিকেন নেকের কাছে এই ঠাকুরগাঁও বিমান ঘাঁটি। বাংলাদেশের উত্তরাঞ্চলের নিরাপত্তা ও কৌশলগত অবস্থানকে শক্তিশালী করতেই চালুর উদ্যোগ নিচ্ছে বাংলাদেশ। ভারতের আপত্তির কারণে দীর্ঘদিন ধরেই নিষ্ক্রিয় করে রাখা হয় এই বিমান ঘাঁটি। ভারতের চিকেন নেক হিসেবে পরিচিত শিলিগুড়ি করিডোর থেকে মাত্র ত্রিশ কিলোমিটার দূরত্বের এই ঘাঁটির অবস্থান। এটি কৌশলগত দৃষ্টিকোণ থেকে ভারতের পুরো উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা ব্যবস্থার জন্য কঠিন এক হুমকি। ভারত বাংলাদেশ কূটনৈতিক টানাপোড়েনের প্রেক্ষাপটে এই ঘাঁটি চালুর উদ্যোগে বলা চলে এক প্রকার দিল্লির ঘুম কেড়ে নিয়েছে। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার অসম্ভবকে সম্ভব করে চলেছেন প্রতিনিয়ত। শেখ হাসিনা সরকারের সময় করা ভারতের সাথে অধিকাংশ চুক্তিগুলোও বাতিল করেছে বাংলাদেশ। পার্শ্ববর্তী দেশের বাধা আর আপত্তি উপেক্ষা করে দেশের স্বার্থে ঠাকুরগাঁও সহ প্রবল সম্ভাবনাময় অর্থনীতি ও ভূ রাজনীতির গেম চেঞ্জার দেশের পরিত্যক্ত সাতটি বিমানবন্দর চালুর উদ্যোগ নিয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। প্রিয় দর্শক, পুরো আয়োজনে আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন শুরু করা যাক বিস্তারিত। বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা ঠাকুরগাঁও, এখানকার বিমান ঘাঁটিটি দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় আছে। উনিশশো চল্লিশ সালে প্রতিষ্ঠিত এই বিমানবন্দরটি উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময় ভারতীয় বিমান বাহিনীর হামলায় ক্ষতিগ্রস্ত হয় এবং পরবর্তীতে উনিশশো আশি সালে বাণিজ্যিক কার্যক্রম বন্ধ হয়ে যায়। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সরকার এই ঘাঁটিকে পুনরায় সক্রিয় করার উদ্যোগ হাতে নিয়েছে। এটি চালু হলে বাংলাদেশের সামরিক সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স রাজ্যগুলোর নিরাপত্তা পরিস্থিতিতেও প্রভাব ফেলতে পারে। ভারতের চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর, যেটি ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে যুক্ত করেছে, বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার কাছাকাছি এটি অবস্থিত। এই করিডোরটি ভারতের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি মাত্র বাইশ কিলোমিটার প্রশস্ত এবং যে কোনো সামরিক হুমকির মুখে পড়তে পারে। ঠাকুরগাঁও বিমান ঘাঁটি পুনরায় চালু হলে ভারতের এই করিডোরের নিরাপত্তা পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করতে পারে।
ডক্টর ইউনূসের এমন উদ্যোগে এরই মধ্যে ভারত তাদের করিডোরের পর্যাপ্ত নিরাপত্তার জন্য সব ধরনের সামরিক প্রস্তুতি নিয়ে রেখেছে। সম্প্রতি একটি সামরিক মহড়াও চালিয়েছে তারা। চলতি মাসেই ঠাকুরগাঁও বিমানবন্দরে পরিদর্শন করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, সাথে ছিলেন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা। ষোলোই অক্টোবর দুপুরে একটি ডলফিন হেলিকপ্টারে এই রানওয়েতে নামে সেনাপ্রধানের হেলিকপ্টার। এ সময় হেলিকপ্টার থেকে নেমে সেনাবাহিনী প্রধান প্রায় ঘণ্টাখানেক ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠক করেন। বিমানবন্দরের চারপাশে তখন কঠোর নিরাপত্তা ব্যবস্থা। মিডিয়াকে জানানো হলো প্রবেশ নিষেধ, সেনাপ্রধান কথা বলবেন না। প্রায় এক ঘন্টার বেশি সময় ধরে চলা বৈঠকের পর তিনি উড়ে গেলেন সৈয়দপুরের দিকে। উনিশশো চল্লিশ সাল দ্বিতীয় বিশ্বযুদ্ধের উত্তাপ। ব্রিটিশ সরকার উত্তরবঙ্গের ঠাকুরগাঁওয়ে নির্মাণ করে এই গুরুত্বপূর্ণ এয়ারবেসটি। তখন কেউ জানত না যে এই রানওয়ের ভবিষ্যৎ একদিন হয়ে উঠবে সীমান্ত রাজনীতির অন্যতম এক কেন্দ্রবিন্দু। স্বাধীনতার পর উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত ঢাকা থেকে নিয়মিত ফ্লাইট চলাচল করত ঠাকুরগাঁও পর্যন্ত, কিন্তু এরশাদের সময় উনিশশো আশি সালে বিমান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। বিমানবন্দরটি তখন ধীরে ধীরে পরিণত হয় কাঁটাতারের পেছনের নীরব স্মৃতিতে। সেনাপ্রধানের এই সফরের পর দেশ বিদেশের গণমাধ্যমগুলোতে এখন গুঞ্জন চলছে, শিগগিরই চালু হতে যাচ্ছে এই বিমান ঘাঁটি। ঠাকুরগাঁও বিমান ঘাঁটি চালু হলে আর সেটি হবে একটি পূর্ণাঙ্গ কৌশলগত ঘাঁটি, যেখানে বিমান বাহিনীর পাশাপাশি সিভিল এভিয়েশনে থাকবে। এতে উত্তরাঞ্চলের অর্থনীতিতে গতি আসবে, কারণ এই অঞ্চলের সঙ্গে রাজধানীর সংযোগ হবে সহজ। কিন্তু সবচেয়ে বড় সুবিধা হলো বাংলাদেশ এবার প্রথমবারের মতো এমন একটি অবস্থানে পৌঁছাবে যেখানে আকাশ প্রতিরক্ষায় দেশের ভূখণ্ডের ভিতরে বসেই প্রতিবেশী শক্তিকে প্রতিরোধের সক্ষমতা গড়ে উঠবে। ঠাকুরগাঁও বাংলাদেশের উত্তর প্রান্তে এক শান্ত জেলা, কিন্তু কৌশলগতভাবে এই অবস্থান অত্যন্ত সংবেদনশীল। এখান থেকে মাত্র পঁয়ষট্টি কিলোমিটার দূরে ভারতের চিকেন নেক করিডোর, যা ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্ব রাজ্যগুলোর সাথে যুক্ত করেছে। এই করিডোরটি ভারতের জন্য জীবন রেখা। মাত্র বাইশ কিলোমিটার চওড়া এই ভূখণ্ড দিয়ে প্রতিদিন পণ্য, সেনা সরঞ্জাম এবং যোগাযোগ চলে ভারতের সাথে। ভারতের নিরাপত্তা বিশ্লেষকরা বারবার বলছেন, যদি কোনো দেশ এই করিডোরের আশপাশে কৌশলগত উপস্থিতি বাড়ায়, সেটি ভারতের জন্য ভয়াবহ হুমকি হতে পারে। মাত্র কয়েক মাস আগেই দুই হাজার পঁচিশ সালের মে মাসে অন্তর্বর্তী সরকার পাশের জেলা লালমনিরহাট বিমানবন্দর চালুর উদ্যোগ নিয়েছিল। তখন ভারত সরাসরি উদ্বেগ প্রকাশ করেছিল। এনডিটিভি রিপোর্ট করে চিকেন নেকের পাশে চীনের প্রভাব বাড়ানোর আশঙ্কা করছে নয়াদিল্লি। ভারতের বক্তব্য ছিল স্পষ্ট, বাংলাদেশের এই উদ্যোগে চীনের টেকনিক্যাল সহায়তা থাকলে সেটি ভারতের নিরাপত্তার জন্য অগ্রহণযোগ্য। তখনও বাংলাদেশ কোনো প্রতিক্রিয়া দেখায়নি, কিন্তু এখন লালমনিরহাটের চেয়েও বেশি কৌশলগত ঠাকুরগাঁও বিমানবন্দর পরিদর্শন, এটা নিঃসন্দেহে এক নতুন সংকেত। সেনাপ্রধান নিজস্ব পরিদর্শন সাধারণত প্রশাসনিক কারণেই হয় না, এর পেছনে থাকে কৌশলগত এবং নিরাপত্তাজনিত বার্তা। বিমানবন্দর পুনরুদ্ধার মানে শুধু একটি রানওয়ে চালু করাই নয়, এর মানে আকাশপথে সামরিক সক্ষমতা বৃদ্ধি করা। ঠাকুরগাঁওয়ে যদি একটি মিনি এয়ারবেস বা ডিফেন্স লজিস্টিক হাব তৈরি হয়, তাহলে উত্তর সীমান্তে সেনা সরবরাহ, নজরদারি এবং টহল সবকিছুই আরও শক্তিশালী হবে। এই সফর হয়তো সেই প্রস্তুতিরই প্রথম ধাপ। আর সেনাপ্রধানের উপস্থিতি মানে সরকারি নয়, প্রতিরক্ষা বাহিনী সরাসরি যুক্ত হচ্ছে। চলতি বছরের জুলাই মাসে পরিত্যক্ত অবস্থায় থাকা ঠাকুরগাঁও বিমানবন্দরের কার্যক্রম পুনরায় চালু করতে কেন নির্দেশ দেওয়া হবে না তা জানতে রুলও দিয়েছিলেন হাইকোর্ট। বিমানবন্দরটি পুনরায় চালু করতে নিষ্ক্রিয়তা কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না সে বিষয়েও রুল জানতে চাওয়া হয়েছে। রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি সৈয়দ জাহেদ মনসুরের সমন্বয়ে গঠিত হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চ এই রুল জারি করেছিলেন। এরপর থেকেই সরকারের নানা উদ্যোগ চোখে পড়ছে। ভারতের নিরাপত্তা বিশ্লেষকরা এখন তিনটি দিক নিয়ে খুবই উদ্বিগ্ন। প্রথমত, বাংলাদেশ সীমান্তে চীনা প্রযুক্তি বা বিনিয়োগের পদক্ষেপ। দুই নম্বরে আছে বাংলাদেশের সেনা অবকাঠামো উন্নয়ন উত্তরবঙ্গ সীমান্তে বাড়ছেই। তিন নম্বরে, বাংলাদেশে যদি নিজেদের আকাশ সীমা পর্যবেক্ষণে নতুন সক্ষমতা পায়, তাহলে ভারতীয় সেনাবাহিনীর উত্তর পূর্ব অংশের কার্যক্রম আংশিকভাবে পর্যবেক্ষণের আওতায় আসতে পারে। ভারতের এক সাবেক কূটনীতিক এনডিটিভিকে বলেছেন, এই এলাকা ভারতের জাতীয় নিরাপত্তার শ্বাসনালী। বাংলাদেশ সেখানে যদি সামরিক অবকাঠামো করে, ভারত নিশ্চিন্তে থাকতে পারবে না। এমন মন্তব্য শুধু উদ্বেগ নয়, বরং ভারতের কৌশলগত সতর্কবার্তা, যা সরাসরি ঢাকা পর্যন্ত পৌঁছে গেছে। সেনাপ্রধানের ঠাকুরগাঁও সফরের মাধ্যমে সম্ভবত ঢাকা এক স্ট্র্যাটেজিক মেসেজ পাঠাচ্ছে, বাংলাদেশ এখন শুধু কূটনৈতিক নয়, সামরিক সক্ষমতার দিক থেকেও আত্মনির্ভরশীল হতে চায়।
বিশেষ করে সীমান্তবর্তী অঞ্চলগুলোতে। এর মাধ্যমে অন্তর্বর্তী সরকার হয়তো দেখাতে চাইছে বাংলাদেশ তার ভূখণ্ডে সিদ্ধান্ত নেবে নিজস্ব নিরাপত্তা বিবেচনায়, কোনো আঞ্চলিক শক্তির অনুমতি নিয়ে নয়। বর্তমানে ঠাকুরগাঁও বিমানবন্দর একশো এগারো একর জমি রয়েছে সিভিল এভিয়েশনের অধীনে। যদি এই এলাকা পুনর্গঠন করা হয় তা ব্যবহার করা যেতে পারে ডুয়েল পারপাস এয়ারপোর্ট হিসেবে, অর্থাৎ বেসামরিক এবং সামরিক উভয় ব্যবহারের জন্যই। এর ফলে সৈয়দপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও, দিনাজপুর একটি নর্দার্ন এয়ার করিডোর তৈরি করতে পারে বাংলাদেশ, যা উত্তরবঙ্গে লজিস্টিক নিরাপত্তা সক্ষমতার কয়েক গুণ বাড়াতে পারে। এমন পরিকল্পনা বাস্তবায়িত হলে এটি শুধু অভ্যন্তরীণ উন্নয়নই নয়, বরং আঞ্চলিক পাওয়ার ব্যালেন্সেরও প্রভাব ফেলবে। ভারত সাধারণত প্রকাশ্যে প্রতিক্রিয়া দেয় না, কিন্তু সীমান্তে নজরদারি, কূটনৈতিক চ্যানেলে বার্তা পাঠায় তারা। তবে দিল্লি এবারও আনুষ্ঠানিকভাবে উদ্বেগ প্রকাশ করতে পারে অথবা বঙ্গবন্ধু নেহেরুর চুক্তির আওতায় আলাপ শুরু করতে পারে। তবে ভারতের মূল আশঙ্কা, বাংলাদেশের প্রতিরক্ষা প্রকল্পে যদি কোনো চীনা টেকনিশিয়ান, রাডার সিস্টেম বা লজিস্টিক সংযোগ থাকে, তাহলে সেটি দিল্লির রেড জোন হিসেবে চিহ্নিত করতে পারে। অন্যদিকে ঢাকার কিছু বিশ্লেষকরা বলছেন, এ ধরনের চাপ বাংলাদেশকে আরও আত্মনির্ভরশীল হতে সাহায্য করছে। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি এখন ক্রমেই একাধিক শক্তি মাথা চাড়া দিয়ে উঠছে। একসময় যেখানে ভারত একক প্রভাবশালী শক্তি ছিল, এখন সেখানে চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া সবাই কোনো না কোনোভাবে ঢুকছেন বঙ্গ উপসাগরীয় অঞ্চলে। বাংলাদেশ এখন কৌশলগত কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে। ঠাকুরগাঁওয়ের মতো স্থানগুলো এই বৃহৎ প্রতিযোগিতার ক্ষুদ্র একটা প্রতিফলন। যে দেশ সীমান্তের মাটি এবং আকাশকে শক্তিশালী করবে, তারই কূটনীতির অবস্থান ভবিষ্যতে মজবুত হবে। সেনাপ্রধানের এই সফরের সরাসরি ফলাফল এখনও দেখা না গেলেও এর তাৎপর্য অত্যন্ত গভীরে। তবে কবে নাগাদ এই বিমান ঘাঁটি চালু করা যাবে সেটি এখনই বলা যাচ্ছে না। বাংলাদেশের আপামর মানুষের অপেক্ষা, সরকার খুব দ্রুত উদ্যোগ নেবে। প্রিয় দর্শক, আপনি কি তাই মনে করেন? আপনার মূল্যবান মতামত জানতে চাই আমরা। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের পর্বে। আন্তরিক অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।